জয় ভাই, অনেকের আছে অনেকের আছে না যে আমি ব্র্যান্ডিং করতে চাই আমার শোরুমের নামে।
জি
দেখেন আমাদের এখানে কি পরিমাণ ডিজাইন আমরা প্রস্তুত করছি আপনাদের জন্য, সব এক্সক্লুসিভ কালেকশন যেগুলো আমরা এখন পর্যন্ত প্রিন্ট করি নাই, এগুলো প্রস্তুত আছে ইতিমধ্যে। যদি আপনি চান যে আপনার শোরুমের নামে কোনো প্রোডাক্ট করে নিতে, হ্যাঁ, যে প্রোডাক্টগুলো আমাদের কাছেও থাকবে না, আমরা রাখবো না এক পিসও, আমরা আপনাদেরকে করে দিতে পারবো।
জি রাইট,
ইনশাল্লাহ আমি ওয়াদাবদ্ধ যে এই ধরনের কালেকশন আপনি অন্য কোথাও পাবেন না, পেলে সেকেন্ড কপি পাবেন, ফার্স্ট কপিটা আপনার হাতেই থাকবে ইনশাল্লাহ। যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের শোরুম ঠিকানা কিন্তু হাজি হান্নান সিটি প্লাজা রোডের সাথেই কিন্তু আমাদের নিজস্ব কারখানা। চলেন আমাদের কারখানাটা একটু ঘুরে দেখায় আপনাকে।
জি
ঈদের পরবর্তী টাইমে মানে এক সপ্তাহ হলো মেশিনটা চালু করছি, একদম নতুন নতুন ডিজাইনগুলো দেখেন নামতেছে। এই এই দুই একদিনের ভিতরে কিন্তু এই ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন। এবং এক্সক্লুসিভ কালেকশন যদি আপনার নিতে হয়, আপনি একটু এই সাইডে চলে আসবেন, দেখেন কি পরিমাণ কালেকশন আমরা রেডি করে রাখছি। এগুলো কিন্তু আজকে চলে যাবে ফিনিশিংয়ে, এরপরে আপনারা আগামীকাল পেয়ে যাবেন। এ কিন্তু একা প্রোডাক্ট। আমাদের এই মেশিনটা অফ আছে, এটা ইনশাল্লাহ দু একের ভিতরে চালু করে দেবো। কতটা সুন্দর হতে পারে একটা প্রোডাক্ট। আপনি যখন কোনো প্রোডাক্ট নেবেন, আমরা কিন্তু এই মেশিনেই প্রিন্ট করে দেবো এবং প্রত্যেকটা ডিজিটাল প্রিন্ট, যে কারণে হচ্ছে কি রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আপনার রং নিয়ে কোনো ভয় নাই। এবং সিকোয়েন্স বলেন, আড়ি বলেন, জমজম বলেন, যে ধরনের প্রোডাক্ট বলবেন সব কিন্তু এই এক মেশিনের কারিশমা। এরকম নতুন নতুন প্রোডাক্টগুলো যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য কিন্তু ভালো একটা ইফেক্ট ফেলাবে যে আপনি সেল করতে পারবেন। কারণ নতুন কালেকশনগুলো যখন কাস্টমাররা আপনার কাছে দেখবে তখনই দেখবেন আপনার সেল কিন্তু চলবে। এবং আপনার যদি কোনো ডিজাইন থাকে, যারা সিনিয়র ব্যবসায়ী আছেন দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে কল দিয়ে ডিজাইন দিতে পারেন, আমরা সেই সব ডিজাইন আপনাদেরকে কিন্তু করে দিতে পারবো। বাটিকের সাম্রাজ্যে আপনাদেরকে স্বাগতম। আমাদের বান্টি বাজার বিখ্যাত কিন্তু এইসব বাটিকের জন্য, যেগুলো স্পেশাল কোয়ালিটি, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং সর্বোচ্চ কোয়ালিটি দ্বারা মেনটেন করা কিন্তু আমাদের এই বাটিকগুলো।
কালেকশনে কালেকশন দেখেন।
সব কালেকশন দেখেন ভালো লাগবে এবং ভালো লাগার মতো কালেকশন। এবং আপনার মাথায় যদি কোনো যে ভাই আমাকে এই টাইপের বাটিক করে দেন, আমরা কিন্তু করে দিতে পারবো, কোনো সমস্যা নাই।
জি
বাটিকগুলো দেখতেছেন শুকাচ্ছে, এগুলো কিন্তু আমাদের নিজস্ব তুলি বাটিক। এগুলো কিন্তু বিভিন্ন রেটের প্রোডাক্ট আমরা কিন্তু তৈরি করতেছি এবং দেখেন প্রচুর পরিমাণ প্রোডাক্ট কিন্তু আমাদের এখানে আছে। এবং এই বাটিকগুলা শুকানোর পরে বিকালে কিন্তু আমাদের শোরুমে চলে যাবে, এক রোদেই কিন্তু শুকায় ফেলে। এবং কালার দেখছেন যত রোদ হবে, আজকের রোদটা কিন্তু দেখেন মারাত্মক রোদ উঠছে ভাই। প্রত্যেক দিন এরকম দুইশো পিস চারশো পিস করে প্রোডাক্ট কিন্তু আমাদের শোরুমে ঢোকে এবং প্রতিদিনই সেল হয়ে যায়। আর যখন ডাইং সবগুলো চালু থাকে, এখন তো ঈদের পরবর্তী টাইমে এখনও ডাইং পুরোপুরি চালু হয়নি। আমাদের এই এলাকাটা জুড়ে শুধু বাটিক আর বাটিক, সবসময় বাটিক বাটিক থাকে। এই বাটিকের মহাসাম্রাজ্যে থেকে কিন্তু সারা বাংলাদেশে কিন্তু প্রোডাক্ট যাচ্ছে। আপনি নিউ মার্কেট বলেন, ইসলামপুর বলেন, করটিয়া হাট বলেন, চট্টগ্রামে নাসিরাবাদ, আগ্রাবাদ, হালি শহর, বিভিন্ন জায়গায় কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো যাচ্ছে। এবং যারা নিতে চান তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। শোরুমে আসলে কিন্তু সব ধরনের বাটিক আপনারা পেয়ে যাবেন, কম দামি দামি সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। যেহেতু আমরা নিজেরা তৈরি করতেছি, আমাদের কাছে আপনারা পাবেন সব থেকে রিজনেবল প্রাইস। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অফারে যাচ্ছে। আপনারা যারা ব্যবসা করতে যাচ্ছেন এখন কিন্তু একটা পারফেক্ট টাইম। এইগুলো হচ্ছে আপনার এ প্লাস, হ্যাঁ, জমজমের ভিতরে এ প্লাসের প্রোডাক্ট হচ্ছে এগুলা।
জি
অনেকজনের প্রশ্ন থাকে, সজীব ভাই একটু কমের প্রোডাক্ট দেখান। ভাই কমের প্রোডাক্ট আপনি আমার কাছ থেকে নেন, পেটি পেটি প্রোডাক্ট রাখা দেখেন, এগুলো হচ্ছে আপনার কম দামি প্রোডাক্ট, মাত্র চারশো আশির এই প্রোডাক্টগুলো, হ্যাঁ মাত্র চারশো আশি টাকা।
এগুলো সব চারশো আশি টাকা করে।
এখন যা দেখতেছেন আমাদের ওই গোডাউন আরও বেশি প্রোডাক্ট আছে, এগুলো পর্যাপ্ত পরিমাণ প্রোডাক্ট আছে।
আচ্ছা আচ্ছা,
এবং আপনারা যদি পেটি পেটি নেন, ইসলামপুর অথবা টেরিবাজার থেকে যদি নেন ভাই, আপনি যদি হোলসেল নেন যে পেটি পেটি নেবো, তাহলে আপনার জন্য রেট আরও কম থাকবে। যত কমে আপনাদেরকে দিতে পারি, আপনারা যাতে সেল করতে পারেন ভালো প্রফিট নিয়ে। ব্যবসা অনেকজন করে, সফলতা এত সোজা না। যদি জায়গা মতো থেকে প্রোডাক্ট নিতে পারেন তাহলে ইনশাল্লাহ সফলতা খুব দ্রুত আসবে।
জি।
আমার দশ টাকা কম লাভ হোক, আপনি যাতে নিয়ে সেল করতে পারেন। মনে করবেন আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেওয়া হচ্ছে আপনার আপন ভাইয়ের কাছ থেকে প্রোডাক্ট নেওয়া, ওরকম একটা প্রাইস আমরা দিব। এবং বাটিকের ভিতরে দেখেন মার্শাল করা, কত আধুনিক হয়ে গেছে বাংলাদেশ।
বিয়ার্স, আজকে চলে আসছি বান্টি বাজার মধ্যে সবচেয়ে বড় online mega shop M S ফ্যাশনে। সজীব ভাই আছেন নাকি? সজীব ভাই
হ্যাঁ ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শোরুম কি সবগুলো রানিং আছে?
একদম সবগুলো রানিং এবং আমাদের উপরের মেঘা শোরুমে কিন্তু চলতেছে বিশাল মেলা।
জি
এবং যারা আমাদের অডিয়েন্স আছেন এবং আমাদের পেজে যারা শরিক আছেন, যে সবসময় দেখেন ভিডিও, তাদের জন্য স্পেশাল আজকের ভিডিওটা, কারণ আমাদের থেকে একশোটা গিফট কিন্তু আমরা প্রতি মাসে ক্যাম্পেইন করতেছি। আমাদের ঠিক এই জায়গাটা দিয়ে যদি যাই, দেখেন এই গলিটা দিয়ে ডাইরেক্ট আমাদের দ্বিতীয় তলার শোরুমে।
জি,
তো আমরা এখানে জাস্ট একটু দেখাই যে কি পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা,
দেখেন প্রচুর পরিমাণ কালেকশন দিয়ে কিন্তু সুসজ্জিত আমাদের শোরুম।
জি।
চলেন আমরা দোতলায় চলে যাবো। আজকে দোতলায় কিছু প্রোডাক্ট দেখাবো যেগুলো একদম এক্সক্লুসিভ কালেকশন।
তো এই এম এস ফ্যাশনের বিশাল বড় অনলাইন মেগা শপ নাকি সজীব ভাই?
ভাই এটা হচ্ছে আমাদের মেগা শোরুম। এখানে একই শোরুমে একই ছাদের নিচে সব ধরনের কালেকশন, মানে আপনার মনে যে ধরনের কালেকশন চাই সব ধরনের কালেকশন আপনারা একই শোরুমে একই ছাদের নিচে পেয়ে যাবেন। শুরুতে একটা স্পেশাল অফার দিয়ে দিই আপনাদের। এই যে দেখেন, এই যে যে বাটিকটা আসছে, এটা মূলত যারা অনলাইনে ব্যবসা করেন এমন কেউ নাই এই বাটিকটা চেনে না, যেটা সেল হয় কত জানেন ভাই? এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল, যেটা আমরা মাত্র নয়শো টাকা আপনাদেরকে দিয়ে দেবো।
আচ্ছা, জি, নশো টাকায়,
জি, এটা একটা ভালোবাসার অফার আমাদের পক্ষ থেকে। আর আমাদের এই সাইডটা শুরুতে বাটিক দিয়ে শুরু করি, যেহেতু আমাদের বান্টি বাজার বিখ্যাত হচ্ছে কিন্তু ভাই এই বাটিকগুলোর জন্য।
রাইট,
চমৎকার চমৎকার কালেকশন দ্বারা কিন্তু সুসজ্জিত আমাদের শোরুমটা। কত সুন্দর সুন্দর কালেকশন আমরা দেখাচ্ছি। এই বাটিকগুলো হচ্ছে অনলাইনে সবচাইতে ভাইরাল কালেকশন ভাই, চমৎকার কালেকশন।
জি।
ওড়নাটা থাকতেছে দেখেন কোটার ভিতরে, হ্যাঁ কোটার ভিতরে।
কোটার ভিতরে ওড়না।
এগুলো কিন্তু যথেষ্ট প্রিমিয়াম কোয়ালিটি এবং এই প্রোডাক্টগুলো সেই প্রোডাক্ট যে প্রোডাক্টের গ্যারান্টি আমি দিচ্ছি, যদি সেল না করতে পারেন আপনার গাড়ি ভাড়াও দিয়ে দেবো। তার মানে আপনার বুঝতে হবে এটা কতটা কনফিডেন্স নিয়ে বলতেছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো যথেষ্ট সুন্দর বাটিক। এই বাটিকের ভিতরে অনেকগুলা ক্যাটাগরি আছে, যেমন ওইটা যেমন সোজা, এটা দেখেন একটু বাঁকা টাইপের।
জি জি,
এই এরপরে আরও একটা ডিজাইন আছে যে এটা, এগুলো প্রত্যেকটা ডিজাইন হচ্ছে ভাইরাল ভাইরাল ডিজাইন, অনলাইনের সবচাইতে ডিমান্ডিং প্রোডাক্ট যেটা আমরা সেল করতেছি এবং আমরা নিজেরাই কিন্তু প্রস্তুত করতেছি আমাদের নিজস্ব ডাইংয়ে এই বাটিকগুলো কিন্তু প্রস্তুত করা।
আচ্ছা আচ্ছা,
দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, চমৎকার চমৎকার কোয়ালিটি, চমৎকার কালেকশন। দেখেন ডিজাইনগুলো।
ওয়াও,
এবং আপনি যদি এই যে এই পাশটা দেখেন, দেখেন কত সুন্দর সুন্দর এই সিকোয়েন্সের বাটিকটা। এটা আমরা ভাই কালারগুলো দেখেন একদম মানে রোদ, এখন তো রোদ পাইছে, এখন তো বৃষ্টি নাই, এই জন্য দেখেন কালার মাশাআল্লাহ, মানে ভালো লাগবে, এগুলো ভালো লাগার মতো কালেকশন।
জি
আমি জানি না আপনারা ভিডিওতে কতটা ভালো দেখবেন, কিন্তু বাস্তবের গ্যারান্টি আমি আপনাদেরকে দিচ্ছি।
জি, রাইট
যারা দূর দূরান্ত থেকে আসতে চান, আমাদের শোরুম সপ্তাহে সাত দিন খোলা আছে। হ্যাঁ, আপনারা যে কোনো দিন আসবেন, আর যদি একবার না আসতে পারেন, অনেকজন আছে যে ফ্যামিলি প্রবলেম থাকে আসতে পারেন না, ভাই আমি মনে করবেন আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেওয়া হচ্ছে আপনার আপন ভাইয়ের কাছ থেকে প্রোডাক্ট নেওয়া, সর্বোচ্চ সুযোগ সুবিধা পাবেন।
রাইট।
কি চান আমাদেরকে জানাবেন যে ভাই এমন হলে কেমন হতো। ওই যে একটা কথা আছে না, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে নাইলে মোরা রাজার সাথে মিলবো কি সত্ত্বে।
জি
আমরা ওইভাবে ফলো করি যে আমার কাছ থেকে আপনি একটা প্রোডাক্ট কিনবেন যেন আপনি সেল করতে পারেন এবং আপনার কিছু লাভ থাকে।
জি রাইট
এখন আমি যদি ওইভাবে ডাকাতি করি যে আমি শুধু লাভ করব, আপনার লাভ করার দরকার না, ওইভাবে আমরা ব্যবসা করি না। আমার ব্যবসার সার্থকতা হচ্ছে তখনই যখন হচ্ছে আপনি প্রোডাক্টটা নিয়ে প্রফিট করে সেল করে ফিরে আসতে পারবেন, ওরকম একটা প্রাইস আমরা দিব।
জি রাইট
এবং আমাদের যে আধুনিক বাটিকগুলো দেখেন, এগুলো কিন্তু ভাই চমৎকার বাটিক। ভিউয়ার্সরা দেখছে কিনা অনলাইনে অনেক বড় বড় পেজে আলহামদুলিল্লাহ আমরা কিন্তু এই বাটিকগুলো দিচ্ছি এবং তারা ভালো প্রফিট করে ভাই সেল করতেছে।
জি
এগুলো ফ্রি সাইজের প্রোডাক্ট। এরকম অসংখ্য বাটিক আছে, কিছু বাটিক আছে ধরেন সালোয়ার প্রিন্টের, হ্যাঁ এই যে দেখেন এই বাটিকগুলো অনলাইনে যখন ছবি তোলে আমি নিজেও চিনতে পারি না যে এই বাটিক আমাদের বাটিক। অনলাইনে অনেক সুন্দর দেখায় ভাই, কারণ মডেলরা ই করে তো, তখন দেখেন এই দেখেন একটা ওড়না কোটার ভিতরে, হ্যাঁ চমৎ চমৎকার চমৎকার।
রাইট রাইট এই কোটার ভিতরে ওনার টার্সেল করা থাকবে।
এবং এগুলা সালোয়ার প্রিন্টেরও আছে, আপনারা যেভাবে চান যে ধরনের প্রোডাক্ট চান ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
এক ভিডিওতে তো আর সব দেখানো সম্ভব না, আমি ভিউয়ার্সদের জাস্ট একটু এখানে দেখাতে যাচ্ছি যে ভিউয়ার্সরা দেখেন যে কি পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে।
জি
এবং মার্শাল বাটিক দেখেন, এই যে যে একটা বাটিক, এটাও অনলাইনে খুব ভাইরাল, মার্শাল করা বাটিকের ভিতরে।
মার্শাল করা।
হ্যাঁ বাটিকের ভিতরে দেখেন কত আধুনিক হয়ে গেছে বাংলাদেশ। হ্যাঁ
আজকে কিন্তু বাটিকের স্বর্গরাজ্যে চলে আসছে আপনাদের, সব কালেকশনে কালেকশন দেখেন।
সব কালেকশন দেখেন, ভালো লাগবে এবং ভালো লাগার মতো কালেকশন। এবং আপনার মাথায় যদি কোনো যে ভাই আমাকে এই টাইপের বাটিক করে দেন, আমরা কিন্তু করে দিতে পারবো, কোনো সমস্যা নাই।
জি
ভাই আমাদের কাছে যে শুধু বাটিক আছে তা কিন্তু না, হ্যাঁ আমাদের কাছে এ টু জেড প্রিন্টের জগতের সবচেয়ে বিখ্যাত কিন্তু বর্তমানে এখন আমাদের বাংলা বান্টি বাজার হয়ে গেছে, যেহেতু ডিজিটালের হাজার হাজার মেশিন আমাদের বান্টি বাজার এখন আছে।
রাইট
আমরা সবচাইতে সিনিয়র প্রোডাক্টটা দেখাবো, আমাদের শোরুমের সবচাইতে মুরব্বী প্রোডাক্ট, কারণ আমাদের ব্যবসা আজকে সাত বছর, আপনি জানেন, সেই সাত বছর আগের থেকে কিন্তু আমরা এই প্রোডাক্টটা সেল করতেছি।
জি
খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস, এটা হচ্ছে মালহা।
মালহা
হ্যাঁ আজ থেকে দুই বছর আগে কিন্তু যে পাকিস্তানি একটা মাল ভাইরাল ছিল, মনে আছে?
জি রাইট
পাকিস্তানি মালহার বলতো। সেই দুই বছর আগের থেকে কিন্তু আমরা এই প্রোডাক্টটা এখন পর্যন্ত সুনামের সাথে সেল করতেছি। তার একটাই কারণ, এই প্রোডাক্টটার কাপড়, ওড়না, সালোয়ার সবকিছু আশি আশি দেওয়া, খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, একদম সফট ফিনিশিং এর ভিতরে।
আচ্ছা আচ্ছা প্রিমিয়াম কোয়ালিটি।
আমি যদি ডিজাইনগুলো দেখাই, দেখেন এই ভাই এই একটা দেখেন কত সুন্দর, এবং ধরলেই আপনার ভালো লাগবে।
এই দেখেন।
হ্যাঁ একটা ভালো লাগা কাজ করে, সফট, একদম সফট প্যাটার্নের ভিতরে দেখেন, গরমের জন্য সবচাইতে আরামদায়ক এবং রেগুলার ইউজের জন্য একটা বেস্ট প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা জি
এবং এত সুন্দর লাগে ভাই, এগুলো আমি জানি না ভিডিওতে কত ভালো দেখা যায়, কিন্তু যখন বাস্তবে বানানো হয় বা তৈরি করা হয় তখন বোঝা যায় যে কতটা সুন্দর এই ড্রেসগুলো। এবং আপনি খুশি হবেন যে আমাদের ফ্যামিলি মেম্বাররা কিন্তু সবাই এই প্রোডাক্টটা ইউজ করে।
রাইট আচ্ছা আচ্ছা
চমৎকার কালেকশন, চমৎকার কালেকশন দেখেন, খুবই সুন্দর, হ্যাঁ এক্সক্লুসিভ কালেকশন, ভালো লাগবে, এগুলো ভালো লাগার মতো কালেকশন।
এক্সক্লুসিভ কালেকশন দেখছেন।
এগুলোর ভিতরে অসংখ্য ডিজাইন আমাদের কাছে প্রস্তুত আছে। এবং আমি যদি একদম কম থেকে শুরু করি।
জি।
অনেকজনের প্রশ্ন থাকে, সজীব ভাই একটু কমের প্রোডাক্ট দেখান। ভাই কমের প্রোডাক্ট আপনি আমার কাছ থেকে নেন, চারশো আশি টাকা করে আছে। এখন যদি আপনি পেটে পেটে নেন আরও কম ধরে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এখন কথা হচ্ছে মাথার ভিতরে এটা ঢুকায় না যে আমি কম দামি প্রোডাক্ট খালি বিক্রি করবো, তাহলে আপনি ব্যবসায়ী হতে পারবেন না।
রাইট,
কম দামি প্রোডাক্টের পাশাপাশি দু একটা দামি প্রোডাক্ট নেবেন।
জি
আপনার বাজেট কম, ভাই পাঁচ হাজার টাকা আছে, সমস্যা নাই, পাঁচ হাজার টাকায় তো করা যায়। কিন্তু একটা জিনিস মাথার ভিতরে রাখবেন, ধরেন একজন ব্যক্তি মাছ বিক্রি করতেছে, এখন শুধু যদি ইলিশ মাছ নিয়ে বসে থাকে তাহলে ওর কাছে কিন্তু কাস্টমার কম থাকবে।
জি, রাইট,
যদি ও দশ প্রকার মাছ নিয়ে বসে থাকে, ছোট মাছ, বড় মাছ, সাদা মাছ, চিংড়ি মাছ, বিভিন্ন মাছ নিয়ে বসে, তাহলে কাস্টমারও কিন্তু বেশি যায়।
জি, রাইট,
হ্যাঁ, আপনাদেরকে একটা কথা বলবো, আপনি বাসায় বসে সেল করেন সমস্যা নাই, কিন্তু আইটেমটা একটু বেশি রাখবেন, দশ বারোটা আইটেম আপনি নিয়ে রাখবেন, বা আপনি দোকানে সেল করবেন দশ বারোটা আইটেম নিয়ে রাখবেন, কম নেন, পরিমাণে কম থাকুক কিন্তু রাখবেন।
জি, রাইট,
এই দেখেন এই প্রোডাক্টটা কিন্তু আটশো সাড়ে আটশো টাকা ভাই সেল হয়।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সেল করা যায়, কিন্তু যারা বাসায় বসে সেল করবেন তারা মাত্র দেড়শো থেকে দুইশো টাকা লাভে সেল করে ফেলবেন।
আচ্ছা আচ্ছা,
খুচরা যদি বেচেন, আর পাইকারি বেচলে আমাদের মতো দশ টাকা লাভে সেল করে ফেলবেন, খরচ বাদ দিয়ে দশ টাকা লাভে সেল করে ফেলবেন।
রাইট,
এগুলো কিন্তু সব নতুন নতুন কালেকশন আসতে ভাই, নতুন নতুন কালেকশন দেখেন। এই ডিজাইনগুলো হচ্ছে ভাইরাল। হ্যাঁ, যদি আপনি বলেন রানিং প্রোডাক্ট, তাহলে আমি বলবো যে এই রানিং প্রোডাক্টগুলো দেখেন, দেখেন কতটা সুন্দর ডিজাইনগুলো।
আচ্ছা আচ্ছা, প্রচুর চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, এগুলোর চাহিদা একটু বেশি ভাই। এরপরে আমি কিছু এক্সক্লুসিভ দেখাই দেবো যেগুলো একদম নতুন আসছে আমাদের কালামকারীর ড্রেসের ভিতরে।
এই দেখেন, জি
এই দেখেন, এই যে এই ডিজাইনটা, এই ভাইরাল, এগুলো খুব ভাইরাল। আপনি সেই সব প্রোডাক্টগুলোই নেবেন। আমি যেটা বলবো এটা নেওয়ার দরকার নাই, কারণ মানুষ মানুষের বিশ্বাস কমই করে।
জি
আপনি যেটা করবেন, আপনার যে প্রোডাক্টটা ভালো লাগবে আপনি প্রথমবার আপনার মতো নিয়ে যাবেন, যদি সেল করতে পারেন আলহামদুলিল্লাহ, যদি সেল না করতে পারেন নেক্সট টাইম আমার পরামর্শতে প্রোডাক্ট নেবেন।
জি,
এই দেখেন যে আরও একটা ডিজাইন, এগুলোও কিন্তু খুব সুন্দর চমৎকার।
রাইট,
এগুলোর ভিতরে ভাই মিনিমাম একশোর উপরে ডিজাইন আছে।
এগুলো একদম ফ্রি সাইজ।
হ্যাঁ, এগুলো একদম ফ্রি সাইজ। এরপরে যদি আপনি এর চাইতে একটু দামিটা চান যে ভাই এর চেয়ে দামি দরকার না, আমি আরেকটা দেখাই দিই ওই চারশো আশি টাকার ভিতরে।
জি,
এগুলো দেখালে সারাদিনও শেষ করে শেষ করতে পারবো না। আমার গোডাউনে আপনাকে দেখাবো যে কি পরিমাণ কালেকশন আছে আমাদের এই কম দামি প্রোডাক্টের। এই দেখেন, এই প্রোডাক্টটা কিন্তু আটশো সাড়ে আটশো টাকা।
আচ্ছা আচ্ছা,
অনলাইনে হয়তো বা আপনারাও কিনছেন, যারা ভিডিও দেখতেছেন তারা হয়তো দেখছেন যেগুলো আটশো সাড়ে আটশো টাকা সেল হয়, যেটা বাজার মূল্য হচ্ছে হোলসেল প্রাইসটা মাত্র চারশো আশি টাকা।
জি,
হয়তো বা কালের পরিবর্তনে কমতেও পারে বাড়তেও পারে।
চারশো আশি টাকা,
আমি জাস্ট দু একটা প্রোডাক্টের দাম বলে দিচ্ছি আপনাদের ধারণার জন্য।
রাইট
তবে দেখা গেল যে পনেরো দিন পরে দাম কমতেও পারে, ঘেরের দাম কমলে তখন প্রোডাক্টের দাম কমে যায়।
রাইট, একদম,
এরপরে ভাই আমাদের জমজমটা দেখেন, এগুলো জমজম ভাই আমি জাস্ট এখানে রাখছি, আমাদের কারখানায় তো দেখছেন প্রচুর পরিমাণ কালেকশন কিন্তু এগুলো আছে।
জি,
এই দেখেন, এই এগুলো দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। দেখেন ছয়শো পঞ্চাশ টাকা, হয়তো বা কমতে পারে, সামনে ঘেরের দাম একটু কমার কথা, তখন আরও দশ বিশ টাকা কমে যাবে।
ছয়শো পঞ্চাশ টাকা জমজম। আচ্ছা আচ্ছা,
সবসময় মনে রাখবেন যে কমে গেলে আপনার আমাকে কখনো বলা লাগবে না যে সজীব ভাই কমে গেছে।
জি,
আপনি নিশ্চিত থাকেন, আমি চাই যে আমার দশ টাকা কম লাভ হোক, আপনি যাতে নিয়ে সেল করতে পারেন। এই প্রোডাক্টের ওড়নাটা ভাই দেখেন হ্যাঁ চমৎকার কোয়ালিটির একটা ওড়না পাচ্ছেন এবং এগুলোর ভিতরে অসংখ্য ডিজাইন কিন্তু আমাদের এই জায়গা রয়েছে দেখেন।
রাইট, কতটা লম্বা চওড়া একদম। এখানে হিউজ পরিমাণে কিন্তু জমজমে কালেকশনগুলো পেয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ এরপরে এই জমজমের ভিতরেই ক্যাটাগরি আছে এ বি সি।
জি, আচ্ছা আচ্ছা, জি
এই যে এই পাশটা যদি ভাই দেখায় একটু দেখেন, এই এইগুলোও কিন্তু চমৎকার। এইবার এই এইগুলো হচ্ছে আপনার এ প্লাস। হ্যাঁ জমজমের ভিতরে এ প্লাসের প্রোডাক্ট হচ্ছে এগুলা। দাঁড়ান একটা ড্রেস আপনাদেরকে দেখাই দিই, খুবই সুন্দর।
জি,
এই যে এই পাশটা দেখেন,
দেখেন প্রচুর পরিমাণে জমজম কালেকশন আছে, আমি দেখাচ্ছি।
হ্যাঁ খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশন দেখেন। হয়তোবা ডিজাইন আপনার ভালো নাও লাগতে পারে, হয় কি এগুলোর ভিতরে আমাদের কিন্তু এক দেড়শো ডিজাইন আছে।
জি,
আমি এই ডিজাইনটা দেখাচ্ছি, আপনি ভাবছেন দূর এটা কোনো পছন্দ হয় না, এগুলোর ভিতরে অসংখ্য ডিজাইন আমাদের কাছে পাবেন। এবং আপনার যদি কোনো পছন্দ থাকে যে ভাই আমার এই ডিজাইনটা পছন্দ, অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা এই ডিজাইনগুলো করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
আপনার মনের মতো যে ডিজাইনগুলো আমাদের পাঠাবেন, ডিরেক্টলি চলে আসবেন আমাদের শোরুমে, আমরা সেই সব ডিজাইন প্রোডাক্ট আপনাদেরকে করে দেখাবো।
রাইট, জি,
এরপরে ভাই আমাদের এই যে এই এই সাইডটা একটু দেখেন, প্রোডাক্টগুলো কিন্তু আমরা অফারে দিচ্ছি। এই হ্যাঁ হ্যাঁ এগুলো হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা ছিল এই প্রোডাক্টটা, বর্তমান এটার প্রাইস হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এগুলো সব অফারে দিচ্ছেন। আচ্ছা, এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ এটা হচ্ছে এখন তো ভাই বাজারটা একটু ডাউন, হ্যাঁ যার কারণে এগুলা প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অফারে যাচ্ছে।
দেখেন, জি,
আপনারা যারা ব্যবসা করতে যাচ্ছেন এখন কিন্তু একটা পারফেক্ট টাইম।
রাইট,
কাজ করা কিন্তু ভাই পুরো বডিটা দেখছেন, পুরো বডি কাজ করা এবং ওড়নাটাও চমৎকারভাবে দেখেন কাজ করা, ফ্রি সাইজ ফ্রি সাইজের একটা ওড়না।
ফুল বডিতে কাজ করা দেখছেন, কাজ করা আছে। এই যে কাজগুলো আমি দেখা যাচ্ছি, ঠিক আছে, এই যে কাজগুলো অন্যটা কাজ থাকবে।
জি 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 ভাই প্রত্যেকটা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর আপনার কোনো ভয় নাই, আপনি যদি প্রোডাক্ট সেল না করতে পারেন কোনো সমস্যা না, আমাদের প্রোডাক্ট আমাদের কাছে দিবেন, এক্সচেঞ্জ করে দিব।
জি,
এই যে হচ্ছে সবচাইতে রানিং প্রোডাক্ট, যে প্রোডাক্ট যদি আপনি নতুন হন, পুরন হন, আপনি গ্রামে আছেন, শহরে আছেন, সব জায়গা চলতেছে এবং ভাইরাল প্রোডাক্ট নাই, ভাইরাল কালেকশন এগুলো আবার আসতেছে, এগুলো একটু সময় লাগে।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, জি, হ্যান্ড ব্লকের,
হ্যান্ড ব্লক, হ্যান্ড ব্লকের প্রোডাক্ট দেখেন, কালার দেখেন।
ওয়াও
এখন অনেকজন ভয় পাইতে পারে যে সজীব ভাই এগুলো কালার কি টিকবে? ভাই কালারের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যদি বানানো প্রোডাক্টও চেঞ্জ করে দেওয়া লাগে চেঞ্জ করে দেবো যদি কোনো কিছু হয়। দেখেন হ্যান্ড ব্লকের ডিজাইন, হ্যাঁ খুব সুন্দর সুন্দর কালেকশন।
ওয়াও, সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি দেখছেন।
এটার ওড়নাটা যদি দেখাই, এই দেখেন বিশাল সাইজের একটা ওড়না এবং হাতা এবং ই হচ্ছে স্যালোয়ার হচ্ছে দেখেন, হ্যাঁ ফোর পিস রাইট।
জি, ফোর পিস। আচ্ছা
স্যালোয়ারগুলোও কিন্তু আপনার এই যে দেখেন স্যালোয়ারগুলোও কিন্তু খুব সুন্দরভাবে ই করা থাকবে।
আচ্ছা আচ্ছা
আর এই এই ডিজাইনগুলো একটু দেখাই দিন, দেখেন এগুলো কিন্তু প্রচুর চলে ভাই, রানিং প্রোডাক্ট। হ্যাঁ অনলাইনে প্লাস অফলাইনে একদম মারাত্মকভাবে চলতেছে এই প্রোডাক্টগুলো।
আচ্ছা আচ্ছা, এই দেখেন,
এবং হাতের কাজের প্রোডাক্টটা অনেকজন খোঁজে যে সজীব ভাই হাতের কাজের প্রোডাক্ট কি করে দেওয়া যাবে। দেখেন আমাদের কাছে কিন্তু এই হাতের কাজের প্রোডাক্টগুলো আছে যেগুলো খুব ভাইরাল ভাইরাল কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
এই দেখেন।
দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, চমৎকার চমৎকার ডিজাইন। জানি না আপনারা কেমন দেখবেন, যেহেতু আমাদের শোরুম সপ্তাহে সাত দিন খোলা আছে, আপনারা একদিন সময় করে চলে আসেন। আমি একটু অসুস্থ, ঠান্ডা লাগছে, ঠিক আছে, তা ওইভাবে প্রোডাক্ট আজকে হয়তো বা দেখাতে পারবো না আপনাদের। অনেক প্রোডাক্ট আছে, অসংখ্য প্রোডাক্ট, একশো একাত্তরটা আইটেম প্লাস ধারা কিন্তু আমাদের শোরুমটা সুসজ্জিত।
তবে একটা কথা কিন্তু বলতে হয়, আপনার কাছে সব আনকমন প্রোডাক্ট পাওয়া যায়, এক্সক্লুসিভ প্রোডাক্ট পাওয়া যায়।
জি ভাই ইনশাল্লাহ সবসময় আনকমন প্রোডাক্ট পাবেন। আর এই যে একটা প্রোডাক্ট দেখেন, এগুলোর দাম ছিল হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, যেটা এখন প্রাইসটা মাত্র নয়শো পঞ্চাশ টাকায় চলে আসছে। দেখেন এটা একটা লাক্সারি প্রোডাক্ট, যারা পার্টি ড্রেস চাচ্ছেন যে কম দামি হবে কিন্তু লাক্সারি হতে হবে।
নয়শো পঞ্চাশ টাকা ফুল বডিতে কাজ। জি,
এই দেখেন সামনে পিছনে হাতায় সব জায়গা থাকবে সিকোয়েন্স করা।
রাইট,
কালের পরিবর্তনে দাম এটাও কমতে পারে বাড়তে পারে।
জি, জি,
তো কমার সম্ভাবনা ইনশাল্লাহ বেশি, কারণ আমাদের দুইটা মেশিন এখন রানিং আছে।
আচ্ছা আচ্ছা,
সো আমরা চেষ্টা করতেছি যত কমে আপনাদেরকে দিতে পারি, আপনারা যাতে সেল করতে পারেন ভালো প্রফিট নিয়ে। এই দেখেন, এবং অনলাইনে অনেক বড় বড় পেজে কিন্তু ভাই এসব প্রোডাক্ট সেল হচ্ছে।
রাইট,
এই পাশটা যদি দেখাই ভাই, এগুলো হচ্ছে বাংলা প্যাটেল।
জি
হ্যাঁ, অনেকজন ইন্ডিয়ান বলে সেল করে। এই প্রোডাক্টগুলো কিন্তু খুব সুন্দর এবং অনেক বড় বড় পেজ আলহামদুলিল্লাহ দিতে পারতেছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আপনারা দেখবেন অনলাইনে অনেক বড় বড় পেজে এই প্রোডাক্টগুলো কিন্তু আছে চন্ডির ভিতরে। এগুলো অসংখ্য ডিজাইন আমাদের গোডাউনে আছে, আমি আপনাদেরকে দেখাই দেবো।
জি,
সালোয়ারটা থাকবে দেখেন প্রিন্টের, ওই যে সালোয়ার, হ্যাঁ সালোয়ারটা থাকবে প্রিন্টের।
প্রিন্টের সালোয়ার,
আর এটা হচ্ছে দেখেন ওড়নাটা, বিশাল সাইজের একটা প্রোডাক্ট। এগুলোরও ডিজাইন আছে ভাই, হ্যাঁ কাস্টমাররা আসলে যেটা দেখায় এটাই চায়। তো ওইগুলোর ডিজাইন আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে ইনশাল্লাহ আমরা দেখাই দেবো।
জি,
এবং দেখেন কি পরিমাণ কালেকশন আছে, এই যে এই জায়গাটা দেখেন, পুরো ভাইরাল ভাইরাল কালেকশনগুলো পাবেন।
এই দেখেন,
এখন আপনি যদি বলতে চান যে ভাই এইগুলোর অরিজিনালটা আমাকে দেখান, এগুলো অরিজিনালটা ইন্ডিয়ান বলে সেল হচ্ছে, সেই প্রোডাক্ট হচ্ছে যে এই পাশটা দেখেন, এই যে হ্যাঁ এই এইগুলো দেখেন, সব মনে হয় যে আপনার ওই যে কম্বলের মতো দেখেন রাখা আছে, খুব সুন্দর, এগুলো যথেষ্ট সুন্দর।
জি, এই পাশটা, জি,
আমি একটা ড্রেস আপনাদেরকে দেখাই দিই ভাই, এত সফট, সুপার কোয়ালিটি, একদম সুপার কোয়ালিটি, একদম বেস্ট প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, মানে গরমের জন্য বেস্ট প্রোডাক্ট।
এটা গরম শীত সব সময় চলে। দেখেন প্রত্যেকটা কালার মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার চমৎকার কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
এবং বিশেষ করে এই প্রোডাক্টটার চলার একটাই কারণ, একটু গরমের জন্য আরামদায়ক কাপড় চাই তাদের জন্য। দেখেন ওড়নার সাইজটা আমি দেখাই, এবং নামাজি ওড়না যাহাকে বলে সেই টাইপের প্রোডাক্ট।
জি,
ওড়নার সাইজ দেখেন ভাই, বিশ বিশাল সাইজের, বিশাল সাইজের একটা ওড়না।
আচ্ছা আচ্ছা, এই দেখেন উন
হ্যাঁ এই দেখেন বিশাল চওড়া, বিশাল লম্বা এবং সফট কাপড়।
দেখছেন কত বড় লম্বা এবং চওড়া।
আপনারা যারা তরুণ উদ্যোক্তা আছেন বা ব্যবসা করার ইচ্ছা আকাঙ্ক্ষা আছে, আপনাদেরকে আহ্বান করব ভাই, প্রথম অবস্থায় অনলাইনে কোনো প্রোডাক্ট নেওয়ার দরকার নেই, আপনি ডিরেক্টলি শোরুমে চলে আসবেন। শোরুম ভিজিট করলে আপনার অভিজ্ঞতা বাড়বে।
জি
সবসময় মনে রাখবেন যে আপনি যত ঘুরবেন তত অভিজ্ঞতা বাড়বে।
জি,
দেখবেন আমি এক রেটে বেচতেছি, আমার পাশের দোকানদার আরও কমে বিক্রি করতেছে, আপনি তার কাছ থেকে নেবেন, কোনো সমস্যা নাই, কিন্তু আপনার জায়গা মতো আসতে হবে।
রাইট,
আপনি ব্যবসা অনেকজন করে, সফলতা এত সোজা না। যদি জায়গা মতো থেকে প্রোডাক্ট নিতে পারেন তাহলে ইনশাল্লাহ সফলতা খুব দ্রুত আসবে।
জি
আচ্ছা ভাই, এরপরে আমাদের এই যে এই পাশটা যদি দেখাই, দেখেন এই যে এই পাশটা হচ্ছে সব দামি প্রোডাক্ট।
জি
তো দামি প্রোডাক্টগুলো আপনার নিতে হলে অবশ্যই ভিডিও কল দিবেন, আমি একটা প্রোডাক্ট দেখাই দিই, যে প্রোডাক্টটা রানিং।
জি,
এইগুলোর দামও কিন্তু ভাই ছিল আগে বারোশো সাড়ে বারোশো টাকা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
এই দেখেন এখন আপনারা ওর থেকে কমে সেল করে ফেলবেন ইনশাল্লাহ, এরকম প্রাইস আপনাদেরকে দিয়ে দেবো। এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটির একটা ড্রেস।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে, এটা অনেকজন কপি করছে ভাই, কিন্তু আমাদের যে কালার, আমাদের যে ডিজাইন এরকম আসেনি। মুসলিম কটন, হ্যাঁ ফুল বডিতে কাজ, চমৎকার একটা প্রোডাক্ট মুসলিম কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন।
ওয়াও, মুসলিম করে ফুল বডিতে কাজ একদম
আর একটা এক্সক্লুসিভ কালেকশন দেখা দেবো। এটা জন্মলগ্নের থেকে নাম হচ্ছে ইন্ডিয়ান রাঙ্গুলি, কিন্তু আসলে এটা আমাদের দেশীয় পণ্য, কিন্তু সিলমার আছে ইন্ডিয়ান, হ্যাঁ হিন্দি ভাষা লেখা আর কি।
ইন্ডিয়ান রাঙ্গলি, মানে হিন্দি ভাষা। আচ্ছা আচ্ছা,
এটা আমাদের দেশীয় প্রোডাক্ট, ঠিক আছে। চমৎকার একটা কোয়ালিটি দেখেন, হ্যাঁ এগুলো কিন্তু বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, ফ্রি সাইজ, যত মোটা মেয়ে হোক গোল জামা বানাইতে পারবে।
ওয়াও, আচ্ছা আচ্ছা
এরপরে দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে দেখেন ওড়নাটা। এগুলো খুব বেশি চলে রাঙ্গুলি, খুব রিজনেবল প্রাইজের ভিতরে, মানে কম দামের ভিতরে একদম বেস্ট একটা কালেকশন।
আচ্ছা,
দেখেন ওড়নাটা চমৎকার একটা কোয়ালিটি। আর এই পাশটা যদি দেখাই, এটা হচ্ছে আমাদের গোডাউনটা ভাই, হ্যাঁ এখানে জাস্ট রাখা প্রোডাক্টগুলো দেখেন, এইগুলো হচ্ছে যে ফাইন কটনের প্রোডাক্ট, এগুলো ব্যাপক পরিমাণ চলে।
জি, গোডাউনটা ফাইন Huge collection.
আর এইটা ভাই চলে ওইরকম, হ্যাঁ এরকম চলে, এটা যেরকম রাখা হচ্ছে বেশি চলে যায়।
হ্যাঁ, ওরকম চলে। হ্যাঁ জি,
এরপরে এইগুলো হচ্ছে যে পেটি পেটি প্রোডাক্ট রাখা দেখেন, এগুলো হচ্ছে আপনার কম দামি প্রোডাক্ট, মাত্র চারশো আশির এই প্রোডাক্টগুলো, হ্যাঁ মাত্র চারশো আশি টাকা।
এগুলো সব চারশো আশি টাকা করে।
এখন যা দেখতেছেন আমাদের ওই গোডাউন আরও বেশি প্রোডাক্ট আছে, এগুলো পর্যাপ্ত পরিমাণ প্রোডাক্ট আছে।
আচ্ছা আচ্ছা,
এবং আপনারা যদি পেটি পেটি নেন, ইসলামপুর অথবা টেরিবাজার থেকে যদি নেন ভাই, আপনি যদি হোলসেল নেন যে পেটি পেটি নেবো দুইশো পিস, পাঁচশো পিস, এক হাজার পিস, তাহলে আপনার জন্য রেট আরও কম থাকবে।
জি,
ভাই এটা হচ্ছে আমাদের শোরুমের সবচাইতে এক্সক্লুসিভ একটা কালেকশন, হ্যাঁ যেটা খুচরা বাজারে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত সেল হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
শুধু কি নামে না, এটা গুণে। এই দেখেন নিচের অংশে বোরিং করা, খুব হ্যাঁ সুন্দর করে বোরিং করা, তাছাড়া পুরো বডিটা জুড়ে থাকবে কাজ করা।
বোরিং এর কাজ করা। আচ্ছা আচ্ছা
সাইজটা দেখেন আমার দুই সাইডে চলে যাচ্ছে এবং পুরো উন্নাটা যদি দেখানো হয় পুরো উন্নাটাই কাজ করা।
আচ্ছা আচ্ছা,
বিশাল সাইজের এই প্রোডাক্ট, নাম হচ্ছে হানসা, হানসা পাকিস্তানি হানসা, এবং স্যালোয়ারটা প্রিন্টের, যার কারণে এটা একদম বেশি আকারে সেল করতে পারবেন।
হানসা প্রিন্টেড।
এবং এই যে যারা ছোট ছোট উদ্যোক্তা আছেন বা গ্রামে সেল করেন, তাদের বলবো যে এই ধরনের প্রোডাক্ট একটা নেন, একটা নিয়ে আবার সেল করে ফেলেন না, মানুষের দেখান।
জি
আপনার যে ক্লায়েন্ট আছে, ধরেন আপনি একটা টার্গেট করছেন না যে আমি দশজন মানুষের কাছে সেল করবো, ওনাদেরকে দেখাবেন যে আমার এই টাইপের প্রোডাক্টও কিন্তু আছে, যদি আপনারা চান এনে দিতে পারবো।
জি জি, আছে।
তো দেখা যাবে দশজনকে দেখাইলে পাঁচজন পছন্দ করবেই।
জি,
এগুলো ভাই পছন্দ হওয়ার মতো কালেকশন।
রাইট, ওয়াও,
আপনি যদি আড়াইশো তিনশো টাকা লাভ করেন তাহলে ওরা পাগলের মতো নেবে এই প্রোডাক্টগুলো, কারণ এগুলো ভাই সাধারণত দুইয়ের উপরে সেল হয়, আর আমরা অর্ধেক দামে আপনাদেরকে দেবো ইনশাল্লাহ।
জি, আচ্ছা,
দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। তবে হোলসেল নিতে হবে, আমরা কিন্তু খুচরা প্রোডাক্ট সেল করি না, হোলসেল যারা নেবেন তারাই শুধুমাত্র আমাদের সাথে যোগাযোগ করবেন।
রাইট, জি,
এবং আপনাকে আহ্বান করব যদি আপনি স্যাম্পলও নিতে চান যে ভাই আমার এই পাঁচ পিস স্যাম্পল পাঠান, আমি ইসের বিজনেস করব, তাহলে আপনি কমপক্ষে ছয় পিস প্রোডাক্ট নেবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই দেখেন ডিজাইন দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এগুলো প্রত্যেকটা ডিজাইন ভালো লাগবে, ভালো লাগার মতো কালেকশন। হ্যাঁ প্রত্যেকটা স্যালোয়ার প্রিন্টের চমৎকার কোয়ালিটি। আর একটা কথা বলি, এই ধরনের প্রোডাক্ট যখন আপনি কাস্টমারে দিবেন সে সারা জীবনের জন্য আপনার কাস্টমার হয়ে যাবে ইনশাল্লাহ, কারণ এগুলো যথেষ্ট সুন্দর ভাই।
জি, এটা হচ্ছে সুপার কোয়ালিটি একদম।
হ্যাঁ এই দেখেন সুপার কোয়ালিটি, একদম এক কথা অসম্ভব সুন্দর।
দেখছেন নিচে কিন্তু বোরিং এরই থাকবে।
হ্যাঁ নিচে প্রত্যেকটা বোরিং করা, প্লাস হচ্ছে উন্নাগুলো দেখেন কাজ করা, খুব সুন্দরভাবে কাজ করা, জামায়ও কাজ করা, চমৎকার ক্যাটাগরির এই প্রোডাক্টগুলো।
এই দেখেন,
যারা নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে, আমাদের হোয়াটসঅ্যাপ সিমতে কল দিবেন অথবা ডিরেক্টলি আমাদের শোরুমে চলে আসবেন।
রাইট
আর যেহেতু সপ্তাহে সাত দিন খোলা, একদিন চলে আসবেন সময় করে ঢাকা এবং ঢাকার আশেপাশে খুব কাছে কিন্তু আমাদের শোরুম, হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার।
রাইট,
বান্টি বাজার আসলে আপনারা আমাদের শোরুমটা পেয়ে যাবেন, M S fashion.
M S fashion,
just আসে বললেই হবে যে এম এস ফ্যাশনটা কোথায়, যে কেউ দেখা দিবে।
রাইট,
এই দেখেন আরও একটা ডিজাইন, এগুলো কিন্তু ভাইরাল ভাই, প্রত্যেকটা ডিজাইন ভাইরাল। এটার পাশাপাশি একটা লাক্সারি প্রোডাক্ট আছে কম দামে, সেটা হচ্ছে আমাদের সিকোয়েন্সটা। এই দেখেন খুবই সুন্দর, কালারফুল, একদম কালারফুল একটা প্রোডাক্ট।
সিকোয়েন্সটা,
মানে যাদের বাজেট একদম কম তারা কিন্তু এই টাইপের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারেন। হ্যাঁ চমৎকার কালেকশন, চমৎকার কালেকশন দেখেন, সুপার কোয়ালিটি।
রাইট, সুপার।
এটার আরও কালার আছে ভাই, এগুলোর প্রত্যেকটা কালার এত ভালো লাগবে, ভালো লাগার মতো কিন্তু কালেকশন। এই দেখেন ডিজাইন, মানে আপনি খুশি হয়ে যাবেন।
এই দেখেন
আর এই ধরনের প্রোডাক্ট যদি ভাই সেল না করতে পারেন তাহলে একবারে দুধ দিয়ে গোসল করে উঠেন যে আমার দ্বারা ব্যবসা হবে না।
ব্যবসা মানে,
খুব সুন্দর এই প্রোডাক্টগুলো, যথেষ্ট সুন্দর। এবং আপনাদের যদি কোনো পরামর্শ লাগে অবশ্যই আমাদেরকে কল দিবেন আমাদের নাম্বারে।
জি।